এই পৃথিবীর মানুষ মনে করে যার টাকা আছে তার সম্মান আছে, যার ধন সম্পদ আছে ধনাঢ্য ব্যক্তিদের মনে হয় সম্মান বেশি।
পৃথিবীর মানুষ মনে করে যার টাকা আছে তার সম্মান আছে, যার ধন সম্পদ আছে ধনাঢ্য ব্যক্তিদের মনে হয় সম্মান বেশি।
আমি বলবো না আমার ভাই, যে ব্যক্তি প্রভাবশালী তাকে মানুষ ভয় করে, কিন্তু তাকে মানুষ সম্মান করে না।
আমি বলবো না, আমার ভাই, যে ব্যক্তি প্রভাবশালী তাকে মানুষ ভয় করে, কিন্তু তাকে মানুষ সম্মান করে না।
যে ব্যক্তি প্রভাবশালী ওই ব্যক্তিকে মানুষ ভয় পায়, কিন্তু ইজ্জত দেয় না, সম্মান করে না, দূরে গিয়ে তাকেই গালি দেয়।
যে ব্যক্তি প্রভাবশালী ওই ব্যক্তিকে মানুষ ভয় পায়, কিন্তু ইজ্জত দেয় না, সম্মান করে না, দূরে গিয়ে তাকেই গালি দেয়।
যে ব্যক্তি যত প্রভাবশালী ওই মানুষকে মানুষ ভয় পেলেও দূরে গিয়ে তারই আচরণগুলিকে মানুষ বেশি সমালোচনা করে।
যে ব্যক্তি যত প্রভাবশালী ওই মানুষকে মানুষ ভয় পেলেও দূরে গিয়ে তারই আচরণগুলিকে মানুষ বেশি সমালোচনা করে।
কারণ ওই ব্যক্তির মধ্যে যদি চরিত্র ঠিক না থাকে ওই মানুষটাকে মানুষ ভয় পাবে, কিন্তু তাকে কখনোই মানুষ ভালোবাসা দেবে না।
কারণ ওই ব্যক্তির মধ্যে যদি চরিত্র ঠিক না থাকে ওই মানুষটাকে মানুষ ভয় পাবে, কিন্তু তাকে কখনোই মানুষ ভালোবাসা দেবে না।
সামনের উপরে তাকে ভালো বললেও, স্যালুট দিলেও, দূরে গিয়ে তাকে একটি গালি অবশ্যই দিবে।
সামনের উপরে তাকে ভালো বললেও, স্যালুট দিলেও দূরে গিয়ে তাকে একটি গালি অবশ্যই দিবে।
ওই ভাষাগুলি আমি ব্যবহার করছি না যেগুলো মানুষ সচরাচর ব্যবহার করে থাকে।
ওই ভাষাগুলি আমি ব্যবহার করছি না যেগুলো মানুষ সচরাচর ব্যবহার করে থাকে।
এজন্য এই ধারণাটি চেঞ্জ করা লাগবে।
এজন্য এই ধারণাটি চেঞ্জ করা লাগবে।
ধন সম্পদ হলেই সম্মান পাওয়া যায়, এটি ভুল ধারণা।
ধন সম্পদ হলেই সম্মান পাওয়া যায়, এটি ভুল ধারণা।
প্রভাবশালী হলেই মানুষ ইজ্জত দেয়, এটি ভুল ধারণা।
প্রভাবশালী হলেই মানুষ ইজ্জত দেয়, এটি ভুল ধারণা।
আপনি এই সমাজের অনেক বড় পর্যায়ে বড় স্টেপে থাকতে পারেন, কিন্তু মনে রাখবেন আপনাকে সবাই ভালোবাসে বিষয়টা এমন না।
আপনি এই সমাজের অনেক বড় পর্যায়ে বড় স্টেপে থাকতে পারেন, মনে রাখবেন আপনাকে সবাই ভালোবাসে বিষয়টা এমন না।
আপনাকে মনে করেন আপনি যত বড় স্টেপে আছেন আপনাকে মানুষ তত বেশি ঘৃণা করে, কারণ মানুষ আপনাকে ভয় পায় কিন্তু ভালোবাসে না।
আপনাকে মনে করেন আপনি যত বড় স্টেপে আছেন আপনাকে মানুষ তত বেশি ঘৃণা করে, কারণ মানুষ আপনাকে ভয় পায় কিন্তু।